বিজেপি মানে নারী বিদ্বেষী, বিজেপি মানে একটা জুমলা পার্টি। মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী যেরকম কুরুচিপূর্ণ মন্তব্য করেছেন মহান মনীষী রাজা রামমোহন রায়কে, তার তীব্র প্রতিবাদ জানিয়ে শিক্ষক মহল, পশ্চিমবঙ্গ শিক্ষক সমিতির প্রাইমারি এবং হায়ার সেকেন্ডারি শিক্ষক শিক্ষিকাদের সংগঠন থেকে শোভাযাত্রা এবং পথসভায় গর্জে উঠল বক্তারা। গর্জে উঠলেন সাংসদ মিতালি বাগ থেকে শুরু করে শিক্ষক সমিতির সংগঠক তথা সভাপতি স্বপন নন্দী থেকে শুরু করে তারকেশ্বরের বিধায়ক রামেন্দ্র সিংহ রায় তাদের বক্তব্যে, ক্ষুরধার বক্তব্যে তীব্র প্রতিবাদ জানালেন এবং পদত্যাগ দাবিও করলেন। মধ্যপ্রদেশের উচ্চ শিক্ষামন্ত্রী তথা বিকৃতি মস্তিষ্কের মন্ত্রীর অবিলম্বে পদত্যাগ দাবি করলেন।
ওখানকার যে উচ্চশিক্ষামন্ত্রী তাকে পদত্যাগ করতে হবে, বিজেপিকে ক্ষমা চাইতে হবে।
আপনারা দেখছেন ENC নিউজ বাংলা থেকে আমি ডাক্তার সঞ্জয় সেন আপনাদের সামনে।
তাই আমাদের আজকের যে সভা, সেই সভা থেকে আমাদের সেই স্লোগান আমরা মায়াপুর থেকে আমরা দিতে এসেছি।
আমরা একটু অন্যরকম দু চোখ দিয়েই দেখি, তাই আমরাও গর্জে উঠি অন্যায়ের বিরুদ্ধে। কখনো বিজেপির পক্ষে যায়, কখনো তৃণমূলের পক্ষে যায়, কখনো তাদের বিরুদ্ধেও যায়। তাই আমরা একটু অন্যরকম। দেখে নিন স্বপন নন্দী প্রথমে কি বলছেন, তারপর সাংসদ, তারপর বিধায়কের বক্তব্য। শেষ পর্যন্ত শুনুন, দেখে নিন।
কিন্তু ওনারা কি চাইছেন, আবার আমি বলছি, সে পুরোনো দিনে সে যাতে সতীদাহ প্রথা আরম্ভ হয়, ওনারা কি সেইটা চাইছেন? তাই আপনাদের কাছে আমি আবেদন করব যে আমাদের যে ভারতবর্ষের প্রথম রেলযাত্রী সেই রাজা রামমোহন রায়, যেটা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যখন রেলমন্ত্রী ছিলেন, আপনারা জানেন যে রাধানগর খানাকুলের ওপরে যে যাতে রেল চলে তার জন্য তিনি সার্ভের টাকা দিয়েছিলেন। আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী যে 95টা প্রকল্প দিয়ে সে কন্যাশ্রী থেকে রূপশ্রী থেকে দিয়ে যে আপনার বিশ্ববন্দিত হয়েছে, আপনারা জানেন কন্যাশ্রীতে। তাই সে বাংলার মানুষ যেভাবে উন্নয়ন পাচ্ছে, তাই বলি যে ভারতবর্ষে যে কোনো মুখ্যমন্ত্রী এভাবে কোনো কাজ করে না। তাই বাংলার যেভাবে উন্নয়ন করেছে, তাই ভারতবর্ষে রব উঠেছে যে মমতা তুমি আগে যাও, আমরা তোমার সাথে আছি। তাই সেই কবির ভাষা, বড় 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 সবে শতবিনা বেরু হবে, ভারত আবার জগৎ সভায় মমতা বন্দ্যোপাধ্যায় দিয়ে শ্রেষ্ঠ আসন হবে, ধর্ম মহান হবে, কর্ম মহান হবে।
এই মহামানবের
মাধ্যমিক শিক্ষক সমিতির পক্ষ থেকে আরামবাগ।
প্রতিকৃতিতে মাল্যদান করার পর তার সম্বন্ধে কিছু আলোচনা। বিজেপি নামক যে রাজনৈতিক দলটা আজকে ভারতবর্ষের কেন্দ্রে শাসন করছে, তাদের প্রতিটা পদক্ষেপ জনবিরোধী, প্রতিটা পদক্ষেপ ভারতবর্ষকে ভেঙে টুকরো টুকরো করে দেবার পদক্ষেপ। তাদের পদক্ষেপ বাংলাকে সবার কাছে ছোট করা, বাংলার সৃষ্টি, সংস্কৃতি এবং এখানকার সম্প্রীতি সকলের কাছে খারাপভাবে উপস্থাপন করা। যে রাজা রামমোহন রায় সতীদাহ প্রথার বিরুদ্ধে আন্দোলন করে তৎকালীন ব্রিটিশ সরকারের বিরুদ্ধে এবং সমাজ ব্যবস্থার বিরুদ্ধে জনমত তৈরি করার পর সরকার বাধ্য হয়েছিলেন এই অমানবিক পৈশাচিক সতীদাহ প্রথা আইনগতভাবে রোধ করতে। তিনি ভুলে গেছেন যে রাজা রামমোহন রায় সারা ভারতবর্ষের প্রতিকৃতি, বিশ্বের প্রতিকৃতি। তাই তার মুখ দিয়ে এই কথা বেরিয়ে এসেছে বাংলাকে ছোট করার জন্য, বাঙালির মনীষীদের ছোট করার জন্য। তার কিছুদিন আগে রবীন্দ্রনাথ সম্বন্ধে মন্তব্য করেছে, তার আগে বিদ্যাসাগরের মূর্তি ভেঙেছে, সেখানে স্বরাষ্ট্রমন্ত্রী নিজে উপস্থিত সেই র্যালিতে। এটাই হচ্ছে বিজেপির কালচার। বিজেপি নামক সাম্প্রদায়িক দলটা, তারা ভয় পাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, তারা ভয় পাচ্ছে তৃণমূল কংগ্রেসকে। তার জন্যে বারবার এই বাংলাকে ছোট করে দেখাবার জন্য তারা এই সব মন্তব্য করছে।
আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা আপ্লুত যে আরামবাগ লোকসভা কেন্দ্রে খানাকুল নামক জায়গায় এমন একজন মহামানবের জন্ম হয়েছে। আজকে এই মহান মানব শুধু মহান মানব নয়, তিনি ছিলেন ভারতের প্রথম রেলযাত্রী, তিনি প্রথম সতীদাহ প্রথা রদ করেছিলেন, তিনি ছিলেন বাংলার অন্যতম সমাজ সংস্কারক, সমাজকে এগিয়ে নিয়ে গিয়েছিলেন। তেনার সম্পর্কে যে কুরুচিকর মন্তব্য করেছেন, জুমলা পার্টির জুমলা মন্ত্রী, তার বিরুদ্ধে আমরা তীব্র ধিক্কার জানাই, আমরা তীব্র নিন্দা জানাই। সেই জুমলা পার্টির জুমলা দল, তারাও কিন্তু স্বাধীন ভারতের নাগরিক বলেই মনে করি, নিজেদেরকে স্বাধীন বলছেন। কতটা স্বাধীন তাদের কথাবার্তা দেখেই আমরা কিন্তু বুঝতে পারছি কতটা স্বাধীনতা তারা অর্জন করেছেন। প্রথমেই আমি বলেছি, বিজেপি মানেই হচ্ছে নারী বিদ্বেষী, বিজেপি মানেই বাংলা বিদ্বেষী, বিজেপি মানেই সমাজ সংস্কারক বিদ্বেষী। দাদা যে কথাটা বলছিলেন ওই কথাটাই আমরা বলবো যে আমরা কিন্তু মুখ বুজে অপমান সহ্য করিনি। যেহেতু এসআইআর চলছে, হয়তো না অনেক শিক্ষককে জোর করে তাদের ঘাড়ে নির্বাচন কমিশন দায়িত্ব চাপিয়ে দিয়েছে এক প্রকার। আজকে এসআইআর আবহে আমরাও কিন্তু কেউ সুস্থ নই। এসআইআর নাম করে বহু ভোটার মৃত্যুর মুখে পতিত হচ্ছে, মারা যাচ্ছেন বিএলআরও, বিএলও অনেক মারা যাচ্ছে, অনেকে হার্ট অ্যাটাক হয়েছে। আমি দেখছিলাম একজন আইসিডিএস ওয়ার্কার বিএলও হয়েছেন, তিনি জেলা শাসকের হাতে ধরে কাঁদছেন যে আমাকে একটু মুক্তি দেওয়া হোক, এতটাই চাপ। নির্বাচন কমিশন কিন্তু জোর করে একটা দায়িত্ব চাপিয়ে দিল সীমিত সময়ের মধ্যে, সময় দিলেন না। কেন সময় দিলেন না সেটাও কিন্তু বাংলার মানুষ বুঝে গেছেন।